দিল্লিতে তৃণমূলের এক প্রতিনিধি দল। দলের পক্ষ থেকে জাতীয় নির্বাচন কমিশনে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। ভোট প্রচারে বাধা দেওয়া হচ্ছে, কেন্দ্রীয় সংস্থা প্রার্থী এবং কর্মীদের হেনস্থা করছে, এই ধরনের বিভিন্ন অভিযোগ কমিশনের কাছে চিঠি দিয়ে জানানো হয়েছে বলে জানান প্রতিনিধি দলের সদস্য তথা তৃণমূলের মন্ত্রী শশী পাঁজা।
আজকে আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দিল্লিতে পৌঁছেছি। এখানে আমাদের 5 সদস্য দল এবং সর্বভারতীয় Trinamool Congress এর পক্ষ থেকে আমরা সকলেই উপস্থিত আছি। মাননীয় সাংসদরা উপস্থিত আছেন। আমি পরপর বলছি, মাননীয় শ্রীমতী সাগরিকা ঘোষ, মাননীয় সাংসদ শ্রীমতী দোলা সেন, মাননীয় সাংসদ শ্রী সাকেত গোখলে এবং রাজ্যসভার দলনেতা সর্বভারতীয় Trinamool Congress এর সাংসদ শ্রী ডেরেক ও'ব্রায়েন এবং আমি রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা। আমরা আজকে যে চিঠিটা জমা দিয়েছি ইতিমধ্যে আপনারা দেখেছেন, সর্বভারতীয় Trinamool Congress এর পক্ষ থেকে একটি মেমোরেন্ডাম জমা দিয়েছি। আমরা ধন্যবাদ জানাই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে, আজকে তারা চিঠি গ্রহণ করেছেন। ইতিপূর্বে আমরা তাদের কাছে সময় চেয়েছি, সেই সময়টা তারা সম্ভবত সোমবার দিনকে আমাদের দিচ্ছে। তার মধ্যে রয়েছে যে বাংলায় যেভাবে আমরা ইলেকশন কমিশনের কাছে দ্বারস্থ হচ্ছি কেন, কারণ এই মুহূর্তে মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, অর্থাৎ আদর্শ আচরণ বিধি চলছে। আর যখন আদর্শ আচরণ বিধি থাকে আর যদি কোনো দলের কোনো কষ্ট অনুভব হয়, কোনো অভিযোগ থাকে, তাহলে তাদেরই দ্বারস্থ আমরা হব। তা আমরা দ্বারস্থ হয়েছি এই জন্যে যে বাংলা দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত রাজনৈতিক অঙ্গলি হলনে আমরা কিছু কেন্দ্রীয় সংস্থাকে দেখছি একেবারেই বাংলায় নেমেছে। আর আমরা দেখেছি এনআইএও সদ্য আমাদের যারা কর্মীরা রয়েছেন তাদেরকেও ব্যতিব্যস্ত করছে, এই সময় জিজ্ঞাসাতে সকলেই নেমেছে। তা কর্মীরাও তো ইলেকশন প্রচারে ব্যস্ত থাকে। তথাপি এইটা মূল বিষয় যেটা ইলেকশন কমিশনের কাছে দ্বারস্থ হওয়া, যে তাদের কাছে সেই পাওয়ার্স রয়েছেন যে তারা কিন্তু, এবং প্রথাগতভাবে আপনারা দেখেন বিভিন্ন ইলেকশন নির্বাচন বিগত দিনগুলোতে হয়েছে, এরকম দেখা যায়নি যে নির্বাচন চলছে, প্রচারে সকলেই ব্যস্ত, প্রক্রিয়া চলছে, তার মধ্যে এসে উপস্থিত সিবিআই, ইডি, IT, NIA কে নয়, আর সকলেই পশ্চিম বাংলায়। কিন্তু প্রতিনিয়ত সর্বভারতীয় Trinamool কংগ্রেসকে এই যে টার্গেট করা, তাহলে এখানে কোথাও না কোথাও ব্যভিচার হচ্ছে, কোথাও না কোথাও রাজনৈতিক দল এবং সর্বোপরি কেন্দ্রীয় সরকারের ভূমিকা থাকছে, তাদের একবারই রাজনৈতিক নির্দেশ এবং এটা হচ্ছে। আরেকটি বিষয় খুব আশ্চর্যভাবে দেখা যাচ্ছে, ইলেকশন কমিশন আওতায় থাকে ঠিকই, আমরা মানি, কিন্তু একবারই শুধু পশ্চিমবাংলায় যারা আমাদের অফিসিয়ালস আধিকারিকরা রয়েছেন তাদের প্রচুর মুভমেন্ট করানো হয়েছে, সে ডিএম লেভেল থেকে হোক, এসপি হোক, প্রচুর মুভমেন্ট। কিন্তু এইটা যখন একটা নির্বাচন আসে, এই আধিকারিকরা যারা কেন্দ্রীয় স্তরে রয়েছেন, বিভিন্ন ইনভেস্টিগেটিভ এজেন্সিজে রয়েছেন, তাদের কোনো রদবদল কিংবা তাদের কোনো মুভমেন্ট আমরা দেখি। তাহলেও দেখা যাচ্ছে এটা একটা উদ্দেশ্য রয়েছে। আমরা জানি 324 ধারা রয়েছে, যেখানে নির্বাচন কমিশনের কাছে এই ক্ষমতা রয়েছে যে যেটা প্রথা বলে এটা যে নির্বাচন চলতে দিন, নির্বাচনের পরে যা তদন্ত ইত্যাদি করতে চান করবেন। সুতরাং সেটা ইলেকশন কমিশন যেন সেই তার ক্ষমতাটা প্রভাবিত যেন করে, সেই উদ্দেশ্যে আজকে আমরা এখানে এসেছি।
নির্বাচন যত এগিয়ে আসছে ততই কমিশনের কাছে অভিযোগের পাহাড় জমা হচ্ছে বিভিন্ন দলের তরফে। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।